নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটু আলোচনা করব এই হলুদ টগরটা প্রতিস্থাপন করব, সেই বিষয়ে আজকে ভিডিওটা করছি। তো তোমরা ভিডিওটা দেখো। তাহলে এই হলুদ টগরগুলো তোমাদের শীতের বাগান যখন অন্য সময় গাছে ফুল থাকবে না, আমাদের অন্য যেমন টগর আছে, মিনি টগর আছে, এমনি টগর আছে, সেগুলো গরমে ফুল ফোটে, গরমে ভরপুর ফুল ফোটে। কিন্তু এইটা হলুদ টগর, এই ফুলটা শীতকাল জুড়েই ফুল ফোটে। যখন হালকা হালকা একটু গরম ভাব চলে আসবে তাও গাছে ফুল ফুটবে। এই যে এখন সরস্বতী পুজোটা তো হয়ে গেছে, তাও গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটছে, একটু গরম ভাব চলে এসেছে, তাও গাছে তোমরা দেখলে বুঝতে পারছো প্রচুর পরিমাণে ফুল আছে। এই যে একটা গাছ, তো একটা দিদি ভাই আমার কাছ থেকে গাছ নেয়, এই প্রতিবেশীরাই, তখন ও বলেছে যে আমাকে একটা গাছ প্রতিস্থাপন করে দিতে, আমার কাছ থেকেই নিয়েছে, যে প্রতিস্থাপন করে দিতে বলেছে। তো এই গাছের কিভাবে তোমরা মাটি তৈরি করবা আর কেমন করে প্রতিস্থাপন করতে হয় দেখো, যারা তোমরা পুরনো বাগানি তারা তো জানবাই, আর নতুন বাগানি তারা হয়তো জানবা না যে কিভাবে প্রতিস্থাপন করতে হয়। এক অনেকেই যারা নতুন বাগানি গাছ নিয়ে এসে অনেক কিছু সার মাটি দিয়ে গাছটাকে প্রতিস্থাপন করে, সেই গাছটা কিন্তু অতটা ভালো হয় না। কিন্তু তোমরা সহজ পদ্ধতিতে কম সার মাটি দিয়ে যদি গাছ করো তাহলে সেই গাছ তোমাদের খুব বেশি ভালো হবে। আর গাছটা যখন একটু বড় হবে তখন আস্তে আস্তে সারটা তোমরা উপরেও দেওয়া যায়, যেমন চাপান সার হিসাবে। আর আমি কিন্তু এই গাছগুলোতে না হাড়কুচি না শিংকুচি কিচ্ছু দিইনি, শুধু গোবর সার আর মাটি দিয়েই গাছটাকে প্রতিস্থাপন করেছি। তার সঙ্গে আর একটু সিঙ্গেল সুপার ফসফেট দিয়েছি। তো এখন ছোট ছোট চারাগুলো, এই যে এইগুলো দেখলে বুঝতে পারছো তোমরা, আমার বাড়ির এই চারাগুলো। তো এই গাছগুলো আবার হনুমানে পাতাগুলো খুব খায়, পাতাগুলো খেয়ে গেছে, তাও যে ছোট ছোট গাছে ফুল আছে, প্রচুর পরিমাণে ফুলও আছে, এই যে তোমরা দেখলেই বুঝতে পারছো। আবার এই একটা গাছ শুধু গাছ ছিল, এখন একটু গরম ভাব চলে এসেছে, তার জন্য আবার নতুন নতুন কচি পাতা বেরাবে, বেরায়ে গাছটা সুন্দর আবার ঝোপালো হয়ে যাবে। তো এই গাছগুলোই আমি এখন প্রতিস্থাপন করব। একটা প্রতিস্থাপন করে দেখাই। এই যে এখানে নিয়েছি মাটি, মাটি নিয়েছি একটু বেশি পরিমাণে আছে মাটিটা, আর একটু গোবর সার নিয়েছি, তার সঙ্গে একটু নেব এই সিঙ্গেল সুপার ফসফেট। চামচাটা নাই, এটা হাতেই নিয়ে নিলাম, হাফ চামচা মতো নিয়ে নিলাম, একটু নিলেই হয়। এইটুকুনি দিলে কি হবে, গাছের জোরালো শিকড়ের জোরালো ভাবটা বেশি হয়। ওই জন্য যে প্রত্যেকটা ভিডিওতে আমি বলি তোমরা যে সিঙ্গেল সুপার ফসফেটটা তোমরা ব্যবহার করো, এই সারটা অনেকে ব্যবহার করে না, কিন্তু নার্সারিতে এই সারটাই বেশিরভাগ ব্যবহার করে। এটা দিলে কি হয়, শিকড়টা খুব ভালো হয়। আর আমাদের শিকড় যত ভালো হবে আমাদের গাছটাও তত ভালো হবে। আর শিকড় যদি দুর্বল হয়, কম শিকড়ের জোরালো হয়, তাহলে কিন্তু গাছটাও অতটা ভালো হয় না। তার জন্য আমি একটু সিঙ্গেল সুপার ফসফেটটা একটু ব্যবহার করি।
বেশ, মাটিটা আমার রেডি করা হয়ে গেল। আর তোমরা একটু বেলে দোআঁশ মাটিটা নেওয়ার চেষ্টা করো, তাহলে শিকড়টা আমাদের ভালো ছড়াতে পারবে। আর বাড়িরই আমার গোবর সার চালার পরে যেইগুলো থাকে বড়গুলো, এইগুলো একটু আমি তলাতে দিয়ে দিই, যেমন ড্রেনেজ সিস্টেমটা হয়, আবার এর টপটাও খুব হালকা হয়। আর নুড়ি পাথরটা তো দিলে কি হয়, বেশি ভারী হয়ে যায়, তার জন্য এগুলো আমি আলাদা করে রাখি। এগুলো তোমরা সিন্ডারও দিতে পারো, তবে এটা দিলে কি হয়, ভিজে ভিজে খাবারের কাজটাও করবে, আবার টপটাও একটু হালকা হবে, ড্রেনেজ সিস্টেমটাও খুব ভালো হবে। তো তোমরা নার্সারি থেকে গাছ নিয়ে এসে কি করবা, এই প্যাকেটটা কিন্তু বাঁচানোর চেষ্টা করো না। অনেকে কি করে, এই প্যাকেটটা বাঁচানোর জন্য এইভাবে টেনে টুনে বের করে। তো এইসব প্যাকেটের কি দরকার, আমাদের এক গাছটাকে সুন্দর করা, যে উদ্দেশ্যে গাছ করা আমাদের সেটাই ঠিক রাখতে হবে। প্যাকেটটা এইভাবে করে কেটে তোমরা এই রুট বলটা সহকারে বের করে নেবা। এটা কিন্তু আমার নার্সারির গাছ না, এটা আমার বাড়িরই গাছ, আমার নিজের হাতে তৈরি করা গাছ। আর যে কোনো গাছে তোমরা দেখবা কি নিচের দিকে যদি অনেকটা ডালপালা থাকে, তাহলে কি করবা, তোমরা এই নিচের ডালগুলো একটু কেটে দিও। নিচের থেকে কিন্তু তোমরা ঝোপালোর চেষ্টা করা করো না, ঝোপালো করলে কি হয়, নিচেতে বেশি পোকামাকড়টা বেশি হয়, আর সেই গাছটা দেখতেও কিন্তু ভালো লাগে না। বেশ, এদের নিচের গাছ ডালগুলো আমি পুরোটা পরিষ্কার করে দিলাম। এবার এইখান থেকে আমি গাছটাকে তখন ঝোপালো করব, তাহলে আমার নিচটা বেশ পরিষ্কার থাকবে, আর উপরে একটু ঝোপালো থাকলে পরে গাছটা দেখতেও সুন্দর লাগবে। নিচের ডালগুলো আমি সব কেটে দিলাম, দিয়ে গাছটাকে এইভাবে করে আমি প্রতিস্থাপন করে দেবো। ছোট্ট গাছ নিয়ে এসে কিন্তু তোমরা ছোট প্যাকেটে দেওয়ারই চেষ্টা করো। এইটুকুনি একটা গাছ নিয়ে এসেই তোমরা যদি আট ইঞ্চি দশ ইঞ্চিতে যদি বসাও, সেই গাছটা কিন্তু শিকড়টা বেশি ভালো হবে না, বেশি মাটি পাবে, বেশি জল পাবে, তাহলে কিন্তু শিকড়গুলো পচে যেতে পারে। তার জন্যে ছোট গাছ নিয়ে এসে তোমরা একটা ছোট জায়গাতে বসাও। ছোট জায়গাতে বসালে সেই শিকড়ের জোরালোটা বেশি ভালো হবে। আর এই গাছটাই যখন দেখবা তোমরা বেশ সাত থেকে আট মাসের মধ্যে যখন এর মধ্যে থাকবে, থেকে থেকে রুট বলটা পুরো ভর্তি হয়ে যাবে। এখন যেরকম তোমরা শিকড় দেখলা, পরের বার যখন এইটা তুলবা, শিকড়টা তুলবা, এই গাছটাকে একটু উল্টিয়ে দেখবা এই তলা দিয়ে প্রচুর পরিমাণে শিকড় চলে এসেছে। তখন এটা তোমরা রুট বলটা সহকারে একটু বড় জায়গায়, মানে আট ইঞ্চি টবে কিংবা দশ ইঞ্চি টবে তোমরা ফাইনাল করে দিতে পারো, তাহলে তোমাদের গাছ তখন খুব সুন্দর হবে। আর এই গাছটা যখন আমি প্রতিস্থাপন করে দিলাম, এবার তোমরা তোমরা ভরপুর জল দিয়ে দাও, গাছটাতে ভরপুর জল দিয়ে দাও। জল দেওয়ার পরে আর কোনো ছায়াযুক্ত জায়গায়ও রাখতে হবে না। এইভাবে আপনি রুট বলটা তো ভাঙিনি, পুরো রুট বলটা সহকারেই তোমরা যে কোনো এক জায়গায় গাছ, বড় গাছের তলাতে তোমরা রেখে দাও। রেখে দিয়ে বেশ পনেরো দিন পরের দিকে তোমরা একটু পাতলা করে শুধু সর্ষের খোল, পাতলা করে সর্ষের খোল ভিজানো জল, আর তোমাদের কাছে যে খাবারগুলোই থাকে সবজি ভিজানোর সবজি চোকাগুলো যদি তোমরা ভিজাও তো সেই জলটাও তোমরা দিতে পারো। আর এখন যে আমি গাছটাকে প্রতিস্থাপন করলাম, প্রতিস্থাপন করার পরে একটু জল দিয়ে দিতে হবে। এই যে গাছটা যে আমার প্রতিস্থাপন করা এগুলো, এবার যে কোনো গাছ তোমরা প্রতিস্থাপন করার সঙ্গে সঙ্গেই এই ভরপুর জল দিয়ে দিও। আর জলটা তোমরা যদি না দিতে চাও, হয়তো প্রতিস্থাপন করে কোনো একটা কাজ চল করতে চলে গেলাম, তারপরে আমার মাটিতে যে সিঙ্গেল সুপার ফসফেটটা দেওয়া আছে, গোবর সারটা দেওয়া আছে, ওই নতুন শিকড়ে পাবে, যে গাছটা না দুর্বল হয়ে যেতে পারে, ক্ষতি হতে পারে। তার জন্যই তোমরা যে কোনো গাছ প্রতিস্থাপন করার সঙ্গে সঙ্গেই তোমরা জল দিয়ে দিও। জল দিয়ে একটু ছায়াযুক্ত জায়গাতে, যেমন আমাদের এই ধরনের বড় বড় গাছ থাকে, এই ধরনের বড় বড় গাছ থাকে, তার গাছের মাঝে এইভাবে করে তোমরা রেখে দিও। ব্যাস, এইভাবে করে রেখে দিলেই হবে। আর এই গাছটাকে আর প্রায় সপ্তাহখানেক আর সরানোরা করার কোনো করার কোনো দরকার নাই, বড় গাছের তলাতেই রেখে দিও। তারপরে সপ্তাহখানেক পরে তখন ডাইরেক্ট যেখানে রোদ্দুর পায়, সারাদিনের রোদ্দুর পায়, সেই জায়গাতেই তোমরা রাখতে পারো। আর এই গাছটা না রোগ পোকা বলতে খুব একটা বেশি হয় না। আমাদের যেমন জবা গা জবা গাছ আছে, স্থলপদ্ম গাছ আছে, সেই সব গাছে না খুব পোকা লাগে, যেমন সাদা মাছি লাগে একটা, মিলিবাগ লাগে, যে কোনো একটা অন্য অন্য পোকা, জাপ পোকা বেশি লাগে। কিন্তু এই গাছটা এমনই দেখি আমি পোকা লাগে না। আর শীতের দিনে, শীতের সময় তো এমনি পোকা টোকা তো খুব কমই লাগে, তো এই গাছটায় পোকামাকড় খুব একটা বেশি লাগে না। আর হাড়কুচি শিংকুচি আমার এত বড় বড় যে গাছ হয়ে গেছে, আমি কিচ্ছু দিইনি, শুধুমাত্র যখন প্রতিস্থাপন যখন করেছিলাম এইভাবেই আমি প্রতিস্থাপন করেছিলাম, তো সেটা তোমাদেরকে বললাম। আর যখন প্রতিস্থাপন করেছিলাম ছোটোতেই ছিল, তারপরে আমি ডাইরেক্ট এটা আট ইঞ্চি টব, আট ইঞ্চি টবে আমি দিয়েছি। আর এখানে আমার প্রচুর পরিমাণে ডাল ছিল, তোমাদেরকে তো ভিডিও দিয়েছিলাম যেখানে হনুমানে আমার প্রচুর পরিমাণে ডাল ছিল, তখন ডালগুলো ভেঙে দিয়েছে, দিয়ে এইভাবে করে এখন নতুন নতুন ডালগুলো বেরাচ্ছে। তো নতুন ডালগুলো যখন বেরাচ্ছে, তো এখন গাছে আমার ফুল ফুটছে, তার জন্যে আমি কি করব, ডালগুলো এখন আর কাটবো না। যখন একটু গরমের ভাবটা বেশি চলে আসবে তখন আমি কি করবো, এই সরু সরু যেগুলো লিকপিকে লিকপিকে ডাল আছে সরুগুলো আমি কি করব, নিচ থেকে পুরো পরিষ্কার করে দেবো। এই ডালগুলো এখন কেটে দেবো। কিন্তু এখন নতুন নতুন ডালগুলো থাক বেরাচ্ছে, পাঁচ ডোগা যাকে বলে, ওগুলো বেরাচ্ছে, তার মা ডোগায় ডোগায় ফুল ফুটছে, ওই জন্য আমি এখন এটা রেখে দিয়েছি। কিছুদিন পরে যখন একটু বেশি গরমটা পড়ে যাবে মাঘ মাসের শেষের দিকে, তখন আমি এই গাছটাকে তুলে আবার নতুন করে এই শিকড়গুলো কাটবো, কেটে আবার সুন্দর করে একটা শেপ দিয়ে রাখবো। তার এই সময় যদি তোমরা গাছ নিয়ে আসতে পারো, আবার কারোর বাড়িতে হয়তো হলুদ টগরের গাছ আছে, তোমরা ডাল ভেঙেও নিয়ে আসতে পারো। আর গাছের গোড়াতে তোমরা দেখবা যে এইভাবে করে এই যে শাকারগুলো বেরায়, তো এই এইটাও যদি তোমরা নিয়ে এটা দেখবা, আমি তুলে দেখাচ্ছি তোমাদেরকে একটা, ঠিক কথা। এই যে এগুলো যে যখন বেরাচ্ছে, ডাল কি হয়, ডাল ভাঙতে গেলে ডাল আসতে শিকড়ে আসতে প্রায় কম বেশি কুড়ি থেকে পঁচিশ দিন মতন টাইম লেগে যায়। আর তোমরা যদি এই ধরনের শাখারগুলো একটা টেনে এইভাবে করে ছিঁড়ে তুলতে পারো, তাহলে তোমরা দেখলেই বুঝতে পারছো নিজেরাই কত পরিমাণে শিকড় আসছে। তো এইটা যদি তোমরা একটা জায়গাতে লাগিয়ে দাও ছোট্ট প্যাকেট করে এই ধরনের, তাহলে কিন্তু তোমাদের সুন্দর একটা চারা রেডি হয়ে যাবে। আর তোমরা যদি নার্সারি থেকে এই ধরনের একটা গাছ কিনতে যাও, তাহলে কিন্তু পঞ্চাশ ষাট টাকা দাম নিয়ে নেবে। সে এত ছোটো না, নার্সারির গাছগুলো যেমন একটু বড় হয়, তবে আমি এত দামে গাছগুলো কিন্তু দিই না। লোকের এমনি বাগ যারা আমার বাড়িতে গাছ দেখতে আসে আমি এমনিতেও দিয়ে দিই, ফ্রিতেই গাছগুলো দিয়ে দিই। কিন্তু নার্সারিতে কিনতে গেলে গাছগুলোর খুব দাম নিয়ে নেয়, হয়তো তিরিশ টাকা চল্লিশ টাকা ওই ধরনেরও নিতে পারে, এক এক জায়গায় এক এক ধরনের দাম নেয়। তো তোমরা যদি কারো বাড়িতে হয়তো গাছ আছে, তো নিচ দিকে তোমরা দেখলেই বুঝতে পারবে যে কয়েকটা করে এরকম শাখার বেড়ায়, খুঁজে খুঁজে নিয়ে এই শিকড় শুদ্ধে হালকা করে যখন দেখবো মাটিটা একটু ভিজা হয়ে আছে, এ তবে শুকনো মাটিতে যদি তোমরা টানো তাহলে কি হবে, এই শিকড়গুলো ছিঁড়েও যেতে পারে। মাটিটা যদি তোমরা ভিজা ভিজা থাকে তো সেইটা এইভাবে গোড়াটা ধরে একটু টান দিলেই কিন্তু এই ধরনের সুন্দর ই চলে আসবে, এই গাছটা শিকড় শুদ্ধে চলে আসবে। তখন তোমরা সেটা নিয়ে প্রতিস্থাপন করে দিলে সুন্দর তোমাদের একটা গাছ হয়ে যাবে। এই যে কত পরিমাণে শিকড় হয়েছে। এটা পরে একটা জায়গায় লাগাবো, এখন একটু জলে ভিজিয়ে রাখলাম। এই ধরনের যে প্রত্যেকটা ডোগাতে যে এরকম শাখার বেরাচ্ছে, এগুলো টানলেই কিন্তু সুন্দর সুন্দর এই চলে আসবে শিকড়। তো এই গাছটা এমনই দূর থেকেও খুব সুন্দর লাগে দেখতে, হলুদ হলুদ ফুল ফোটে, দেখতে যে কত ভালো লাগে ফুলটা। এই যে পাপড়িগুলো কিন্তু খুব পাতলা হয়, আমাদের যেমন এমনি গরমের টগরগুলো যেমন পাপড়িগুলো একটু মোটা মোটা হয়, কিন্তু এইটা পাপড়িগুলো একটু পাতলা পাতলা হয়, সরু সরু পাতলা পাতলা হয়, তবে দেখতে খুব ভালো লাগে। আর গাছ ভর্তি সারা শীতকাল জুড়ে তোমাদের গাছে ফুল থাকবে। তো এইগুলো একটা তোমরা এইভাবে প্রতিস্থাপন করতে পারো। আর রোগ পোকা বলতে এই গাছে কোনো কিছুই হয় না, তবে অন্য গাছে যখন তোমরা একটু ওষুধ দাও, কাকা ওষুধ টষুধ কি দাও, তখন তোমরা একটু দিয়ে দিতে পারো। আর এইভাবে তোমরা প্রতিস্থাপন করো। আর এই গাছে শিংকুচি হাড়কুচি এগুলো কিচ্ছু লাগবে না, আমি তো না দিয়েও আমার গাছ কত সুন্দর হচ্ছে। তো এইভাবে তোমরা পরিচর্যা করো, তোমাদেরও গাছ খুব সুন্দর হবে। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, নমস্কার।